হরে কৃষ্ণ। আপনার সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে ভালোবাসা এবং সুস্বাগতম জানিয়ে আমরা আজকে বলবো আপনাদের কাছে যে উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী সম্বন্ধে। এই একাদশী এত কেন ইম্পর্টেন্ট বা এই একাদশী আমাদের সকলের করা কর্তব্য এবং এই একাদশীর সময়সূচি প্রথমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অবশ্যই সময়সূচি ধরেই একাদশী ব্রত পালন করবেন। পয়লা নভেম্বর শনিবার চোদ্দোই কার্তিক এই উত্থান একাদশী আমাদের পালন করতে হবে। আরম্ভ হবে তেরোই কার্তিক রাত্রি তিনটে পঞ্চান্ন হইতে এবং চোদ্দোই কার্তিক রাত্রি দুটো আটচল্লিশ পর্যন্ত আমাদের একাদশী মানে থাকবে। এবং আমরা পালন করব কবে? রবিবার দিন, দুই নভেম্বর রবিবার, দ্বাদশী, নারায়ণ দ্বাদশী এই একাদশী। তাই এই একাদশীর পালন নটা তিরিশের মধ্যে সারবেন মন্ত্র সহকারে। এবং এই একাদশী আমাদের সকলের কর্তব্য, কেন ভগবান শ্রীহরি ভগবান নারায়ণ তিনি শয়নে ছিলেন, তিনি উঠবেন, মানে উত্থান একাদশী। ভগবানকে আনন্দ দিয়ে আমরা এই একাদশী আনন্দ আনন্দময় করে তুলব। এবং এই একাদশী কেন এত ইম্পর্টেন্ট, এই একাদশীর ব্রত মাহাত্ম্য কোন পুরাণে বর্ণিত আছে এবং এই ব্রত মাহাত্ম্য দিয়েই আজকে আমরা আপনাদের সম্মুখে ভিডিও এনেছি। আপনারা অবশ্যই দেখবেন এবং সকলকেই এই একাদশী ভিডিও দেখার উৎসাহ করবেন। তাহলে আজকে আমরা বলবো যে একাদশী, শয়ন, উত্থান, পার্শ্বভূমি, এই চারটি একাদশীর কথা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করেছে। আমরা যাই করি না কেন আমাদের এই চারটি একাদশী করা কর্তব্য। এর বাইরে যদি না করতে পারি তাহলে আমাদের আর ভক্তরূপে আমাদের সমাজে গণ্য নেই, ভগবানের পাদপদ্মে স্থান নেই। তাহলে যাই হোক, এখন আমরা ব্রতের কথা, ব্রতের মাহাত্ম্য দিয়েই আজকে ভিডিও শুরু করছি। তো আমরা ভগবান শ্রীকৃষ্ণকে আমাদের যুধিষ্ঠির মহারাজ বলছেন এই একাদশীর ব্রত মাহাত্ম্য, এই একাদশীর নাম কি, এই একাদশীর মাহাত্ম্য কি, এই কথা ভগবানের ভক্ত সর্বদাই মানে উৎসুক থাকে, ইচ্ছাকৃতভাবে জানতে ইচ্ছা হয়, জানতে হয়, বলতে হয়, তাহলেই ভক্ত আর মানে সেই ভক্তেরও ভালো লাগে, ভগবানেরও ভালো লাগে। তাই এখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই যে একাদশীর মাহাত্ম্য, এই একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে বর্ণিত করা আছে ব্রহ্মা নারদ সংবাদ রূপে। তো বলছে যুধিষ্ঠির, এই একাদশী ব্রহ্মা নারদকে যেভাবে বলেছিল, অবশ্যই আমি বলছি এই একাদশী, এই একাদশী মাহাত্ম্য ব্রহ্মা যেভাবে নারদকে বলেছিল এখন আমি সেভাবেই তোমাকে বর্ণনা করছি। তুমি ইচ্ছা করে ভগবান এইভাবে বলছে আর কি। ভক্ত ভগবানের সর্বদাই মঙ্গলময় চাই এবং আমরা শ্রবণের দ্বারাই কিন্তু আস্বাদন করার দ্বারাই আমাদের মঙ্গল হয়। তাই ভগবান শ্রী নারায়ণ, ভগবান শ্রী জনার্দন, শ্রী পুরুষোত্তম ভগবান বলছেন, হে হে যুধিষ্ঠির, নারদ কিভাবে বলেছিল, নারদের কথাই আমি এখন তোমার কাছে বলছি। এই একাদশী ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি ভগবান শয়নে থাকেন, তাই উত্থান একাদশী, তিনি জেগে ওঠেন এই একাদশী। তাই প্রভু উত্থান বা প্রবোধিনী একাদশী। এই একাদশী আমাদের সকলের করণীয়, মঙ্গল প্রদা এবং মুক্তি প্রদায়িনী এই একাদশী। এই একাদশী এতটাই উত্তম কেন? ভগবান জেগে উঠছেন। এবার ভগবান জেগে উঠে ভগবান ভক্তকে কি করবেন? বেশি বেশি করে ভক্তি, মুক্তি এবং ভগবান তার চরণে আমাদের ঠাঁই দেবেন। তাই একাদশী সবার করণীয়। তাই ভগবান শ্রীহরি ব্রহ্মা বলছে নারদকে যে এইভাবে ভগবান শ্রাবণ মাসে তিনি শয়নে গিয়েছিলেন এবং কার্তিক মাসে উত্থান একাদশীর দিনেই তিনি ওঠেন। তাই সকলের আনন্দময়, সকলের এই একাদশী করণীয়। এই একাদশীর দিনে ভগবান বলছেন, এই একাদশীর দিনেই কিন্তু আমাদের ভগবান আমাদের মঙ্গলময়, তিনি আমাদের আরও বেশি করে ভক্তি দেবেন। এই একাদশীর দিনে সকলের কি করণীয়? এই একাদশী পালন করণীয়। এই একাদশী এমনই, এই একাদশী যদি কেউ পালন করে তার কি হয়? পর্বতসমূহ পাপ বিতাড়িত হয়ে যায়, মানে একেবারে ভস্ম হয়ে যায়। এবং এই একাদশী করলে পরে পূর্বপুরুষেরা আনন্দ লাভ পায়। এই একাদশী সকলের করণীয়। তাই এই একাদশীতে ভগবানের নাম জপ করতে হয়, রাত্রি জাগরণ করতে হয়। এটার বেশি মূল কথা হচ্ছে রাত্রি জাগরণ। এই উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করার দ্বারা আমাদের কি হয়? আমাদের অনায়াসে ভক্তি ও মুক্তি আমাদের লাভ হয়, ভগবান প্রীত হন। তাই এইভাবেই আমাদের একাদশী করতে হয়। এই একাদশীতে ভগবান বলছে দান করতে হয়, জপ করতে হয়, ধ্যান করতে হয়। ধ্যানের দ্বারাও আমরা গোবিন্দকে মানে কি করতে পারি? প্রীত রাখতে পারি। তাই ভগবান বলছে এই একাদশীতে তীর্থস্থানে যে মানুষ দান করে না, স্বর্ণ, তারপরে তিল, তারপরে অনেক বস্ত্র, অনেক কিছু দান করে। এই দানে যা হয় তার থেকে অনা মানে বেশি করে আমাদের মানে ভক্তিও কি বলবো, আমাদের ভগবান আমাদের এত প্রীত হন, এত আমাদের আশীর্বাদ প্রদান করে, কি বলবো। নারদ বলছে এই যে ঋষিগণেরা ধ্যান করে, জপ করে, তপ করে যে ফল পায়, বাড়িতে বসে শুধুমাত্র একাদশী ব্রত করলেই আমাদের এই ফল লাভ হয়ে যাবে। এই একাদশীতে ভগবানকে কি করতে হয়? ভগবান শ্রীকৃষ্ণ ভগবানকে প্রীত রাখতে গেলে ভগবানকে বেশি বেশি করে কি করতে হয়? মানে তুলসী পত্র নিবেদন করতে হয়। ভগবানের প্রিয়সী এই যে আমাদের উত্থান একাদশী, তা তার কাছে আমরা ঋণী থাকি। এবং ভগবান জনার্দনের পূজা করতে হয়, জনার্দনের পূজা করে মঙ্গল আরতি করতে হয়। ভগবানকে সন্তুষ্ট বিধানের জন্য আমাদের বললাম বেশি বেশি করে ফল, ফুল, অক্রুর সমস্ত কিছু দিয়ে ভগবানকে পূজা করতে হয়। তাই ভগবানের মঙ্গল কামনার জন্যই আমাদের কিন্তু এই একাদশীটা করা উচিত। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই একাদশী তিথিতে কেউ যদি ভগবান জনার্দনের সম্মুখে, সেই ভগবান হরিভক্তি বিলাসে বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের শাস্ত্র শ্রীমদ্ ভাগবত কথা, হরি হরি কথা, গীতা, ভাগবত আদি বেশি করে পাঠ করতে হবে। এবং শ্রবণের দ্বারা কি হয়? আমরা যদি বলি সাধু সঙ্গের দ্বারা কি হবে?
আমার ভগবান বললেন যারা বেশি বেশি করে সাধু সঙ্গে গীতা পাঠ ভাগবত পাঠ শ্রবণ করতে যায় তাদের এটা কিভাবে হবে, কি লাভ হবে? অনায়াসে দুগ্ধবতী গাভী তারা প্রাপ্ত করতে পারবে। দুগ্ধবতী গাভী দানের যে ফল হবে অনায়াসে সেই ফল হবে, যে শুধুমাত্র গীতা ভাগবত আমরা সাধু সঙ্গের পাঠ শ্রবণের দ্বারা যাব। বেশি করে পাঠ এবং শ্রবণ করতে বলেছে গোবিন্দ। এই মাসে এত প্রীত হন তিনি, তিনি বললেন যে তোমরা তো কোনোদিন গাভী দান করতে পারবে না, শুধু অনায়াসে দুই একটা পাঠ কেন, আমরা যতটা পারি পাঠ পাঠে আমরা মনোযোগ হব, সাধু সঙ্গ করব এবং ভক্তি মুক্তি সবই আমরা গোবিন্দের কাছে চাইবো। এবং ভগবানকে বেশি বেশি করে আমরা কি করব, বেশি বেশি করে ভগবানের প্রিয় যে দ্রব্য সামগ্রী মানে ভগবানের প্রসাদ হিসাবে আমরা যা পারি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ভগবানকে নিবেদন করব। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই একাদশী শুধু পারে পাপকে মোচন করতে। তাই ভগবান বললেন এই একাদশীতে তোমরা বেশি বেশি করে আমার নাম জপ করো, সাধু সঙ্গ করো, আর কি করো। ভগবান বলছেন এই একাদশীতে ভগবান বলছে যে তীর্থস্থানে যেয়ে তোমরা যেটা ফল পাচ্ছ অনায়াসে এই একাদশী করে পাচ্ছ, তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই একাদশীতে যেমন না নববিধা ভক্তি আছে না, শ্রবণ কীর্তন স্মরণ এই সমস্ত আদি সমস্ত নববিধা ভক্তির সাথে সাথে যদি তুলসী মহারানীর সেবা করা যায়, তুলসী মহারানীকে অর্চন করা যায়, সিঞ্চন করা যায়, রোপণ করা যায়, তুলসী বন্দনা করা যায়, কীর্তন করা যায়, ভগবান অনেক অনেক প্রীত হন এবং ভক্তি এবং মুক্তি আমাদের দান করেন। তো এর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই একাদশীতে ভগবান শ্রীহরিকে বেশি বেশি করে তুলসী পত্র অর্পণ করার কথা বলেছে। তিনি বললেন নাম যজ্ঞ তপ অনেক কিছু, অনেক সোনা দানা দিয়ে আমার সেবা করাতে আমি বেশি প্রীত হই না, শুধুমাত্র অনন্ত কোটি হয়, একটি তুলসী পত্র নিবেদন করলে অনন্ত কোটি ফল লাভ হচ্ছে এই একাদশী, মানে ভগবানকে এই মাসে, অবশ্যই দামোদর মাসের কথা বলা হয়েছে, ভগবানকে বেশি বেশি করে তুলসী পত্র দেবেন এবং অনন্ত কোটি ফল লাভ করবেন এবং বেশি বেশি ভাগবত সভা করবেন, ভালো থাকবেন। এবং আমার পাশে থেকে আমার এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার রাধারানীর নাম কমেন্ট বক্সে লিখবেন। রাধে রাধে, ভালো থাকবেন।